মিসাল দেখো কোয়া, ইবলিসর ইলম এশক আসলো না, হে আসমান তাকিলাম ইয়া জমিনে দিয়ে আইছে। আর আকায় নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমর লগে ইশক আসলো, মারিফত এলাহি আসলো। নবী কইতো আলামুকুম বিল্লাহি ওয়া আতকাকুম, তোমার তার সারা থাকি আমার আল্লাহর মারিফত আমার বেশি, আমি আল্লাহরে ভয় করি, সবচেয়ে বেশ ভয় করি। এর লাগে আল্লাহ নিতে নিতে কাবা কাউসাইনিয়া ও আদনা দার লইয়া সাত আসমানের উপরে হন নিয়ে মুলাকাত করছেন। সুবহানাল্লাহ। যেন জিবরাইলও যাইতে পারছেন না কোনোদিন। ওলা আনিমা সেই বাতিন পাক হইলে ইগনাই নয়, অলি অগলর শহর হয় উপরে দি বাতিন পাক হওয়ার বাদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তালিমর অন্তর্ভুক্ত হইল বাতিন পাক করা। ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর কিতাব ও হিকমতর তালিম নবীজি উম্মতরে দিয়া গেছেন, কোরআন শিখাইয়া গেছেন, মাসাইলর তালিম দিছেন, দালাইল শিখাইয়া গেছেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, যদিও এই পৃথিবীর মানব মণ্ডলী ইতিপূর্বে প্রকাশ্য গুমরাহির মধ্যে, বিভ্রান্তির মধ্যে ছিল, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া মানুষরে জাহির ও বাতিনে সংশোধনের তালিম, অন্যদিকে কোরআনের তালিম, অন্যদিকে দালাইল ও মাসাইলর তালিম দিয়া এই উম্মতরে এই স্তর আনিয়া গেছেন। সিদ্দিকে আকবর বনে গেছেন পৃথিবীর নবী হল বাদে সবচেয়ে উঁচা মাকামর মানুষ, উমর বনে গেছেন এর বাদর সবচেয়ে উঁচা, হযরতে উসমান আর আলী এর বাদর পৃথিবীর কায়নাতর সবচেয়ে উত্তম মানুষ বনে গেছেন। সুবহানাল্লাহ। এই মানব মণ্ডলীর এত উঁচা জায়গা লইয়া গেছেন এই তালিম দিয়া। আজ নবীদের দিন হুবহু আছে, আমরা মুসলমানের চরিত্র কমছে, আখলাক কমছে, ডিগনিটি কমছে ঠিক, কিন্তু দিন আলহামদুলিল্লাহ হুবহু আছে, আমরা ধরিয়া রাখতাম পারছি। হয় আলহামদুলিল্লাহ। এখন যদি আমরা জিন্দগিত লইয়াই আইজ বদলিতে আইজ ফয়সালা হইব ইনশাআল্লাহ। জোরে হইন সাল্লাল্লাহু।